হ্যাঁ বন্ধুরা, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি কুরবানি গোস্ত বিক্রি করা হইতেছে। যে গ্রাম থেকে কিংবা গরিব দুঃখী মানুষের যে গোশগুলো দেওয়া হয়, যেটা জায়গাতে হিসাবে যে কোরবানি দেওয়ার পরে গরিব দুঃখীর মাঝে বিলিয়ে বন্টন করে দেওয়া হয়, তারা এত গোস্ত তো আর খেতে পারে না, তাই তারা কিছু গোশ বিক্রি করে ফেলায়। তার জন্য আমি গেতেছিলাম আবদুল্লাহপুর দিয়ে, সেই আবদুল্লাহপুর দিয়ে দেখতে পেলাম যে মানুষ, অনেক মানুষ হইচই লেগে আছে আবদুল্লাহপুর ব্রিজের নিচে, ফ্লাইওভারের নিচে। এখানে আসলে আপনিও গোশ কিনে নিতে পারবেন, যেহেতু এখানে গোশ বিক্রি করা হইতেছে বিকেলবেলা থেকে, সন্ধ্যার পর থেকে এখানে গোশ বিক্রি করা হইতেছে। হয়তো ঈদের পরের দিনও থাকবে, কারণ এদের দু একদিন পর্যন্ত তো কোরবানি চলে। কারণ এখন কোরবানির গোস্ত যে গ্রাম থেকে তারা নিয়ে সংগ্রহ করে যে এখন বিক্রি করার জন্য এখানে আসছে। এখানে এসে দেখলাম যে গোশগুলা তারা কিন্তু রেট একটু বেশি চাইতেছে, দাম বেশি চাইতেছে। অনেকের সাথে কথাবার্তা বললাম, অনেকের গোশ এক একজনে আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকার নিচে কেউ দিতেই চাইতেছে না ঘুষ এখানে। অথচ এদের ঘুষ, অনেকের ঘুষ অনেক রকমের মিশানো আছে, হাড্ডি ছাটকাট অথবা অনেক কিছু মিলানো, ভালো তত একটাই না, কিন্তু তবুও ওরা দাম ছাড়তেছে না। ওর ঘুষের অনেক চাহিদাও এখানে চলতেছে, অনেকই চাহিদা যে এই কোরবানি গোস্ত যারা বিক্রি করতে আসছে তাদের মোটামুটি অনেক চাহিদা। যে লোকগুলো আছে, লোকের চেয়ে ক্রেতা বেশি এখানে। আর এখানে যে অনেকটিদের সাথে কথা বললাম, যে কথা বলে বুঝতে পারলাম যে তাদের ব্যবসাটা ভালোই হইতেছে, এখানে বিক্রি করাতে আনন্দ পাইতেছে। যে তারা দেখা গেছে এক একজনে পাঁচ কেজি, সাত কেজি, কেউ আবার দুই কেজি, কেউ এক কেজি। এক বাইরে বললাম তোমার গোশগুলো কত, সে বললো পঁয়ত্রিশশো টাকা। আমি বললাম পঁয়ত্রিশশো টাকা, এক কেজি দাম পঁয়ত্রিশশো টাকা? সে বললো না, আমার এখানে যা আছে মাপা নাই, তার জন্য আমি টোটালে চাইলাম। এই যদি আপনাদের কারো এই কোরবানি গোশ লাগে অথবা কিনতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আবদুল্লাহপুর ব্রিজের নিচে চলে আসতে পারেন। এখনই এখনই এসে এখান থেকে নিতে পারেন। কোরবানি গোশ অনেকে সংগ্রহ করে এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আর এখানে বন্ধুরা যে মানুষগুলো বিক্রি করার জন্য আনছে, এখানে হয়তো মান সম্বন্ধ ভালো না, যে এগুলো গোশগুলো তারাই নেয় যারা দেখেছে ঢাকা শহরে বিভিন্ন জেলা থেকে এসে থাকে, এখানে ভাড়া থাকে কিংবা চাকরি জীবিকার টানে এখানে থাকে। তাদের তো হয়তো আশেপাশে মানুষ কোরবানি দিল তাদের বাসায় পৌঁছাইতে পারে না, ফ্ল্যাট বাসায়। তারা এখান থেকে অনেকে দুই কেজি চার কেজি করে গোস্ত নিয়ে গেতেছে এবং এক কেজি তিন কেজি চার কেজি পাঁচ কেজি এখান থেকে কিনে কিনে নিয়ে বাসায় গেতেছে তারা গোস। কারণ আমরা আশেপাশে প্রতিবেশীদের আত্মীয় স্বজনরাই দিই, কিন্তু আশেপাশে দেখছি একটা দশতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, অনেকগুলো ফ্ল্যাটে অনেক মানুষই থাকে। তারা তার কোরবানি হয়তো কেউ দেয় কেউ দেয় না, তাদের জন্য তারা গোস হয়তো তাদের রুমে হয়তো পৌঁছায় না, তাই তারা অনেকে এখান থেকে এসে গোস কিনে নিতেছে। আপনি চাইলেও কিনে নিতে পারেন, এসে ঘুরে যেতে পারেন আবদুল্লাহপুর ফ্লাইওভার ব্রিজের নিচে।
মাংস ভালো ভাই, তেল মেল চর্বি মবি লয়েছে, আমরা তো টুকাই আনি না আমরা।
তোমারটা ভালো, ওদিকে সেটি ভালো।
এই কাকু, তোমারটা কত করে? কত করে?
সাতশো।
সাতশো। পাঁচশো হইব না?
হ্যাঁ,
পাঁচশো।
দেখি টাকা।
এটি কত করে ভাই? কত করে রাখা যাবো?
ভাই সাতশো টাকা করে রাখা যাবে।
পাঁচশো রাখা যাবে না?
ভাই গোসের মতো গোস, গোসের মতো।
বুঝছি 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 বুঝছি।